এইবার দেখ
মাছ ভাজা আর ভাত।
আরে উঠলে।
এইটা এই দুটাতে আমার গা জমি যায় আলু হয় জানো।
নমস্কার, সোনা ভিলফুটে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
অত হয়েছে না।
আজকের আলু খোলা হচ্ছে, ওই দিকটা কিন্তু খোলা হয়ে গেছে। একটু একটু করে খুলতে খুলতে একদিন পুরোটাই খুলে নিয়েছে, আমরা সেদিন আসিনি। আর এই দিকটা বাকি ছিল, এই দিকটা পরে লাগানো হয়েছিল, তাই এই দিকটা দেরি করে খোলা হচ্ছে। এইখান থেকে আলু খুলে নিয়ে গিয়ে পুকুরে মাছ ধরবো। পুকুরে মাছ ধরে দারুণ একটি recipe আপনাদের সঙ্গে শেয়ার করবো। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আপনারা কিন্তু বেশিরভাগ মাছ ধরার ভিডিও দেখতে পছন্দ করেন, তাই জন্য আমরা ঘুরে ফিরে মাছ ধরার ভিডিওগুলো আপনাদের সামনে নিয়ে আসি। আপনারা শুধু দেখতে থাকুন, এবং আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে এবং সঙ্গে থাকবেন। চলুন তবে এখন আলু খুলিয়ে নিই।
হ্যাঁ গো, সেখানে কত আমার গাছে কত হয়েছে।
বড় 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 আলু, বড় বড়।
হ্যাঁ গো, কত বড় বড় হয়েছে আর ছোট ছোট।
এই দেখো দুটো বড় আলু
আর এই যে এগুলো বরবটি, গরমের সময় যেটা খাওয়া হয় বরবটি, আর শীতের সময় বিনস।
বরবটি উঠি
বরবটি দিয়ে চচ্চড়ি হবে তো, আর চাউমিন হবে।
আর বরবটি আর ডিম হবে আর চাউমিন হবে আর বিরিয়ানি হবে আর
কেটে গেছে রে একটা নাকি? হ্যাঁ কেটে গেছে একটা আলু।
কেটে গেছে একটা আলু, কেটে গেছে একটা গাছ না দুটা গাছ। হ্যাঁ ভালো হয়েছে। এটা কিছু শসা, এদিকে আইসো।
আরে লাগিয়ে কি শালা ছোটা। এই শালা মাটি মারি মাটি না, আলু ফিক আলু আলু ফিক। চলো
হ্যাঁ বছর লে গুড়া গুড়া গুড়া। চলো এবারে মাছ ধরতে যাবো, আলু খোলা হয়েছে। উঠো উঠো উঠো, চলো চলো।
বাবা।
হুটহাট করে যাওয়াও যায়নি সারা, কোথায় খাম হয়।
দেখি কি মাছ বলে।
কত মাছ দেখছে?
তেলাপিয়া মাছ পড়ছে। আর একটা গাইছে। তেলাপিয়া মাছগুলোর সাইজটা খারাপ না।
ওই নে।
এটা কি মাছ বলছি?
হ্যাঁ?
হ্যাঁ, দেখছো?
ও তো এ ভাষা বলছি।
কি?
বালতি দাও, বালতি।
কি আছে? এটা গঙ্গা।
কি মাছ একটা আছে।
সিলভার কাপ নাকি? ও দুলাল ভাই।
সাপ আছে না?
সাপ?
হ্যাঁ।
তাহলে সাপ মনে হয়।
হ্যাঁ গো।
কি রে?
এবার তুমি কিসে দেওয়া সাপ?
বড় মাছ।
মাছ, মাছ, মাছ। ওরে বাবা, কত মাছ!
তেলাপিয়া মাছ।
মাছ আছে, আসলে চারধারে পালা পড়ে আছে।
এই
বড় একটা দেখতে সে বিশাল বড় বাটা মাছ পড়ছে, এটা বাটা মাছ,
তখন তখন একটা পড়ছিল বাটা।
এটা তেলাপিয়া। কইছি তেলাপিয়া মাছ নিয়ে সে সেই মাছ খেলা করে দেখো।
একটু দেখা দেখা না।
দেখাইছি তোমাকে, দেখাইছি।
হ্যাঁ,
তুই কি দেখতে পাবি? এই দেখ কি বড় বাটা মাছ পড়ছে রে।
দাও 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 দাও, আমাকে দাও।
কি মাছ রে এটা?
এটা বাটা মাছ। কি মাছ?
বাতা
হ্যাঁ বাটা মাছ।
ওই রুচি
আর এটা
আর এটা কি তেলাপিয়া তো লাইলেন টিকা?
চাপি
বড় তেলাপিয়া না কি লাইলেন কি কেমন
না এটা তেলাপিয়া
চাপিয়া, দাও আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
সাইজটা?
না, এ কাঁটা মারবে।
কাঁটা কাঁটা, এই দেখ, এই দেখ, আমার হাতে দেখ।
মাছটাকে নিয়ে খেলা। এই মাছটা কে খাবে? তুমি কি মাছ ধরে যাবো? চলো তাহলে। মাছ ধরা হয়ে গেছে। এই যে বড় একটা, এটা লাইলেন টিকা, তেলাপিয়া, বাটা, সব রকম মাছ পড়েছে। এই মাছ নিয়ে এখন চলে যাবো রান্নাঘরে। বাগান থেকে আলু তুলে নিয়ে এবং পুকুর থেকে মাছ ধরে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। মাছ কেটেও নিয়েছি, এই দেখুন কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন এই মাছে লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব।
পিলিমটা চমকায়, পিলিমটা। পা দে, এখানটা পা দে, এখানটা পা দে।
ধোঁয়া লাগছে, ধোঁয়া, বাতাস হচ্ছে আজকে, দক্ষিণা বাতাস। দেখুন মাছের মধ্যে ডিম হয়ে গেছে।
আমার দিকে একদম মানে ওরা খোলা আছে।
এবারে মাছগুলো ভেজে নেব।
আমি
তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে মাছগুলো দিয়ে দেবো। আজকের এই সব রকম যে মাছ পড়েছে, এই মাছের গরম পড়ে গেছে। গরম পড়ে গেলে কিন্তু আর শীতের সবজি তেমন কিছু ভালো লাগে না, শুধু একটু tok খেতে ইচ্ছে করে। তাই নতুন তেঁতুল এই যে আমাদের গাছে পড়েছে, গাছ থেকে দেখুন এই তেঁতুল, এই যে এই তেঁতুল দিয়ে tok রান্না হবে। গাছে পড়েছে সব। এই তেঁতুল দিয়ে আর আলু, বাড়ির আলু, এই যে আলু দিয়ে tok রান্না করব। দারুণ লাগবে খেতে, দারুণ। এখন আমি এই তেঁতুলগুলো ছাড়িয়ে নেব। আর এই তেঁতুলটা জানেন তো একটু মিষ্টি মিষ্টি মতো, তাই পোকা লেগে যায়। এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি।
মাছগুলো তো লাল লাল করে ভাজা হয়ে গেল। এবারে মাছের tok বানাবো। দিয়ে দিচ্ছি কড়াইতে আবারও সর্ষে তেল। ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা কেটে, 5 ফোড়ন। এবারে দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো, স্বাদ মতো লবণ। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবারে দিয়ে দেবো জল। অল্প করে এখন জল দিয়েছি, পরে আবারও জল দেব। টকে কিন্তু সবজি দিলে সঙ্গে সঙ্গে tok জল দিতে নেই, তাহলে সবজিগুলো সেদ্ধ হবে না। তাই জন্য অল্প করে আগে জল দিয়েছি, একটু ফুটে গেলে এবার tok জল চটকে দিয়ে দেব। এবারে তেঁতুলটা চটকে নেব। এবারে এই tok জলটা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দেব সর্ষে বাটা। এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। নতুন আলু দিয়ে পুকুরের জ্যান্ত মাছের টকের recipe হয়ে গেছে। তাও আবার আমাদের গাছে মিষ্টি মিষ্টি তেঁতুল। তেঁতুল টকে কিন্তু একটু চিনি দিলে ভালো লাগে। আমাদের যে তেঁতুল আর চিনি দিতে লাগে না, সত্যি বলছি, বেশ মিষ্টি মিষ্টি লাগে। এবারে নামিয়ে নিচ্ছি। আর ঝোল একটু বেশি রেখেছি, টকের না একটু ঝোল লাগলে খেতে ভালো লাগে। আর একটা কথা, যে আমি যে recipe তে ঝোল খাবো মনে করে ঝোল একটু বেশিই রাখি, সব recipe তে আবার ঝোল রাখি না। আমি মনে করি যে ঝোল খাবো, টকের ঝোলটা একটু খাবো, তো টকের ঝোল রেখেছি। দেখুন বেশ।
জ্যান্ত মাছের টকের ঝোল তো ভালো লাগবে। রিয়া এবং আমার ভাইপো খেলতে চলে গেছে, ওরা তো এক্ষুনি এখানে এক্ষুনি সেখানে, তাই বাড়িতে সবাই মিলে একসঙ্গে বসে খাবো। আর দেখুন টকটা বেশ সাদা হয়ে আছে, দেখতে কি দারুণ লাগছে। এবছরের তেঁতুল না, সবে গাছ থেকে পড়েছে, ওই জন্য টকের কালারটা সাদা সাদা হয়ে আছে। আর পুরোনো তেঁতুল হলে টকের কালারটা কালো হয়ে যায়। আর কি সুন্দর সেন্ট বেরিয়েছে টকের। তেঁতুল টকের কিন্তু সব থাকতে স্বাদ বেশি। এখনকার সময়ে তো তেঁতুল tok কেউ খেতে চায় না, কেননা এখন এই তেঁতুলের টকের মধ্যে প্রচন্ড অ্যাসিড, তাই জন্য খেতে চায় না। মাঝে মধ্যে এক আধ দিন খেলে কিন্তু দারুণ টেস্ট লাগে। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা একদিন হলেও এই তেঁতুল দিয়ে তেঁতুল tok বানিয়ে খাবেন পুকুরের মাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।